ধর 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 ওসা কইরা ধর। দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে। পুলিশি ব্যারিকেড ভেঙে পুলিশি ব্যারিকেড ভেঙে তারা সচিবালয় সচিবালয়ের দিকে আস্তে আস্তে, এমনি তুই ধরতে পারস নাই যে।
ক্যাম্পাসের আবাসন প্রশাসনের হাতে, মানে সেনাবাহিনীর হাতে অবিলম্বে এবং আজকের মধ্যে আমাদের এই সিদ্ধান্ত জানাতে হবে যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের দায়িত্ব সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। আমাদের এখানে চারটা দাবি আছে, তার মধ্যে প্রথম দাবি হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাসের আবাসন সেনাবাহিনীর হাতে দিতে হবে। আর ফেব্রুয়ারি মাস থেকেই আমাদের সত্তর পার্সেন্ট শিক্ষার্থীর জন্য আবাসনের ব্যবস্থা করতে হবে অথবা তাদের জন্য ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে।
এখন আপনাদের এই অবস্থান কর্মসূচি কত কতটুকু সময় থাকবে?
আমার তো আমাদের ভাইরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত আমার ভাইরা অনশনে থাকবে এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে পুলিশি ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে অবস্থান নেয়, সেই গণ অনশন নেয়। তাদের সেই গণ অনশন আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি।
আমাদের মূল দাবি আর্মির হাতে আর্মির হাতে আমাদের এর আগেও নভেম্বর মাসেও আমরা সচিবালয়ে আসছিলাম, তখন নাহিদ ভাই আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু সেই অনুযায়ী উনি কাজ করেন নাই, সেজন্য আমরা আজকে আবার আসছি। আমরা কালকে থেকে অনশনে আছে আমার ভাইয়েরা, কিন্তু সেই তুলনায়
ষোলো জন শিক্ষার্থী এখন পর্যন্ত অসুস্থ হয়েছেন এবং তাদেরকে ঢাকা ন্যাশনাল মেডিকেলে রাখা হয়েছিল এবং আপনাদের যে সেবক ছিল ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেখানে রাখা হয়েছিল।
অসুস্থ।
এখন তারা কোথায় আছে, কি অবস্থায় আছে?
এখন কেউ কেউ ন্যাশনালে আছে, কেউ কেউ আমাদের ভার্সিটির মেডিকেলে আছে, আর কিছু কিছু ভাইয়েরা এখানে আসছে, এখানে এসেও তারা অসুস্থ হয়ে যাচ্ছে। একত্রিশ ঘন্টা যাবত অনশনে আছে। তারপর আরো যদি আমাদের দাবি দাওয়াগুলো পূরণ না হয়, জানি না কিরকম হবে, কিন্তু সেই তুলনায় এই সচিবালয়ে আসছি, সচিব আমাদের কোনো
ক্যাম্পাসের গণ অনশন সচিবালয়ের সড়কে কেন?
ক্যাম্পাসে গণ অনশন হচ্ছে। গণ অনশনটা কেন করা হয়েছে? আমাদের দ্বিতীয় ক্যাম্পাস দেওয়ার জন্য। দ্বিতীয় ক্যাম্পাস দেওয়ার জন্য আমাদের হলের আবাসনের ব্যবস্থা করা হয়েছে।
অনশন অনশন চলছে চলবে চলছে চলবে অনশন অনশন জবিয়ানের অনশন চলছে চলবে চলছে চলবে জবিয়ানের অনশন।
দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি সচিবালয়ের সামনে থেকে জগন্নাথ ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা গণ অনশন গণ অনশনে বসছে সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছে। আমরা এখন শুনবো তাদের কি দাবি দেওয়া এরকম। যেই গণ অনশনের চিত্র দর্শক আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। এই
মানসিক অবসাদগ্রস্ত হয়ে গেছি। সো আমরা বারবার প্রশাসনের সাথে বসতে চেয়েছি, তারা আমাদের সাথে বসেছে, মৌখিক বিভিন্ন কথা বলেছে, বলেছে এত তিন মাস, দুই মাস, তিন মাস, বারবার সময় দিচ্ছে, বাট তার লিখিত কোনো ডকুমেন্ট দিচ্ছিল না। আমরা তখন সিদ্ধান্ত নিলাম যে আমরা অনশনে বসবো। অনশনে বসার পর কালকে সকাল থেকে আমরা অনশনে ছিলাম এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি এবং অন্যান্য যারা আছে প্রশাসনিক কর্মকর্তা আমাদের সাথে আসলো এবং তারা বলল যে আমরা আমাদের যে চিঠি আছে আমরা বিভিন্ন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি এর মন্ত্রণালয় দিয়েছি, তারা এই চিঠিগুলো ডিলে করতেছে, তাই মানে তাদের হাতে কিছু নাই। তাই আমরা ঠিক করলাম যে আর বিশ্ববিদ্যালয় নয়, আমরা সরাসরি যে সচিবালয়ের সামনে অনশনে বসবো এবং আমাদের দাবি যতক্ষণ লিখিত আকারে, কোনো মৌখিক দাবিতে আমরা বিশ্বাসী নয়, যত সময় আমাদের দাবি লিখিত আকারে তা আমাদের কাছে উপস্থাপন না করে আমরা এখানে যে অনশন যে আছে এটা অনশনে থাকবো, এটা যত সময় থাকা যায়।
দর্শক, ঠিক যেমনটি একজন শিক্ষার্থীর কাছ থেকে আমরা জানতে পেরেছি, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে তারা ঠিক ততক্ষণ পর্যন্তই অনশনে থাকবে।